মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই উনি সেই আবল তাবল 1500 কেজির বাচ্চা, তারপরে রবীন্দ্রনাথ ফলের রস খাইয়েছেন, এটা তার নবতম সংযোজন হলো অলিম্পিকে সোনা জেতেনি। ওনার নলেজ, ওনার বক্তব্য, ওনার কথাঞ্জলি, উনি, ওনার ছবি, ওনার গান, ওনার ইদানিংকার নাচ, উনি এক অনন্যা। ওনার বিচার করার শক্তি আমার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এক অনন্যা, যেমন জ্ঞান তেমনি বিদ্যা তেমনি বুদ্ধি। চুরিতে এটা উনি বোধহয় বলতে চেয়েছেন যে এর আগে কোনো রাজনৈতিক দল চুরিতে সোনা জেতেনি, যেরকমটা ওরা প্রায় জেতার দোরগোড়ায় এসে গিয়েছেন, সেটা বোধহয় বলতে চেয়েছেন। সে তাকে রাগ ঢাক করে এটা বলা, আর কোনো কেউ পায়নি।
উত্তরপ্রদেশের ঝাঁসি মেডিকেল কলেজে বিধ্বংসী অগ্নিকাণ্ডে আগুনে ঝলসে মৃত 10 শিশু, আহত আরও 6। ঘটনায় প্রশাসনকে দ্রুত সঠিক তদন্তের নির্দেশ দিচ্ছে যোগী আদিত্যনাথ।
একদম তাই। খুব অনেক এর আগেও শিশু মৃত্যু ঘটেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের সরকারের উচিত এই বিষয়টার সম্বন্ধে অত্যন্ত ঠিক যেমনিভাবে উনি বুলডোজার চালান, সেক্ষেত্রেও আমি আশা রাখবো, আমি অনুরোধ জানাবো যে যোগী সরকার যেন এই বিষয়টিকে খুব দ্রুততার সঙ্গে তদন্ত করে একটা যিনি যে দোষী তাকে দোষী সাব্যস্ত করে। কারণ যার গেল তার তো গেলই ভাই, শিশু মারা গেল, যার গেল তার তো গেলই। আমি একজন মহিলা হিসেবে ওকে বলবো যেন দ্রুত এই কে দোষী তার এবং কিভাবে আগুন লাগলো, কোন গাফিলতির পিছনে আছে সেটাকে অনুসন্ধান করা হয় এবং ভবিষ্যতে যেন আর কখনো কোনো শিশু মৃত্যু হয়েছে আমাদের যেন শুনতে না হয়।
দুর্গাপুরে হেলমেট ছাড়া বাইক চালিয়ে বিতর্কে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা রাজ্য নেতা দিলীপ ঘোষ।
দেখুন, উনি হয়তো মানে লোকালি বেরিয়েছিলেন, বিষয়টাকে গুরুত্ব দেননি, তবে নিশ্চয়ই ওরও গুরুত্ব দেওয়া উচিত ছিল। কারণ মানে এটা তো বেআইনির থেকেও আইনের থেকেও বড় হচ্ছে নিজের মাথা।
হুম।
আইনটা তো মানে আমাকে সুরক্ষা দেওয়ার জন্যই তো, আইন তো নাগরিককে সুরক্ষা দেওয়ার জন্যই। সেক্ষেত্রে একজন সাংসদ, প্রাক্তন সাংসদ হিসেবে এবং সমাজে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ওর হয়তো এটা করাটা না করলেই ভালো হতো। তবে হয়তো কাছাকাছি এখান থেকে ডিস্টেন্সটা হয়তো কম ছিল, তাই হয়তো উনি বিষয়টার গুরুত্ব অনুধাবন করতে পারেননি। তবে এটা নিজের নিজের সুরক্ষার জন্যই, ভারতীয় জনতা পার্টির সুরক্ষার জন্য, আমাদের কর্মীদের সুরক্ষা ভালো রাখার জন্যই আমি দিলীপ দাকে অনুরোধ করবো তিনি যেন ভবিষ্যতে এইরকম রিস্ক না নেন।
এই যে জেলায় জেলায় ট্যাব দুর্নীতি, এটা নিয়ে কি বলবেন? পড়ুয়ারা তো এই দুর্নীতির শিকার হচ্ছে।
দুর্নীতি নিয়ে যে কি নতুন করে আর বলবার আছে পশ্চিমবঙ্গে, যে একটু আগে বললাম যে শুধু রূপ বদলায়, রং বদলায়, নাম বদলায়, দুর্নীতিটা একই থাকে। কোনো একটি বিষয় আছে পশ্চিমবঙ্গে যেটার মধ্যে দুর্নীতি মিশে নেই? বারংবার বলছেন, গিয়ে ধর্ণা দিচ্ছে, কখনো নিজের অফিসের সামনে নিজে বসে, বা কখনো দিল্লিতে চলে যাচ্ছে ভাইপো যে আবাসের টাকা পায়নি। আজকের একটা গুরুত্ব, একটা লিডিং নিউজ পেপারে নিউজ হচ্ছে যে আবাসের টাকা পড়ে রয়েছে ব্যাংকে, যেহেতু নামের গরমিল হয়েছে, যেহেতু ওক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে, তাই সেই টাকা তারা ব্যবহার করতে পারছেন না। এইটা গেল আবাসের ক্ষেত্রে। এনআরইজিএ প্রজেক্ট, যেটাকে সহজ কথায় 100 দিনের কাজ বলা হয়, সেক্ষেত্রেও একই রকম, এক প্রজেক্টের নামে টাকা পাঠানো হয়েছে, আর এক প্রজেক্ট করেছে অথবা কিছুই করেনি, ফাঁকা মাঠ রেখেছে। যারা এনআরইজিএ প্রজেক্টের এলিজিবল নয় তাদের নাম রেখেছে। এইসব কারণে টাকা পাচ্ছে না। আর দুর্নীতি প্রতিটি ক্ষেত্রে তো দুর্নীতি করছে। ট্যাবের টাকা, ট্যাব, এই যে সাইকেল কিনে দিতে পারছে, আমাদের গভর্নমেন্ট স্কুলগুলো বই দেয়, জুতো দেয়, তো ট্যাবটাও তো হাতে হাতে স্টুডেন্টদের দিলেই পারতো, কেন সেখানে ক্যাশ পৌঁছে দেওয়ার প্রয়োজন পড়লো? কি কোন কম্পালশন থেকে মাথায় গেল এখানে ক্যাশ পৌঁছানোর সুবিধা হবে না? এবং সেটা, এবং জানা যাচ্ছে তো এই দুর্নীতির বীজ অনেক দূর বপন হয়ে আছে। সে বিরাট ব্যাপার। আমরা যা সাধারণ মানুষ সংবাদ মাধ্যম থেকে যা পড়ে চলে যা জানতে পারি, তো ভয়ানক ব্যাপার। শুধু তৃণমূল আছে, ভয়ানক একরকম আর্থিক দুর্নীতি হবে না কিন্তু ভেবে নেওয়াটা আমারই ভাবনার সীমাবদ্ধতা। এইভাবে দুর্নীতিকে আমরা এখন ওই যে বললাম, শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, গরিমা গেছে, শিল্প গেছে, এখন দুর্নীতিই সম্বল বাঙালির।
থ্রেট কালচারে অভিযুক্তদের বহিষ্কারের শাস্তি বদলে গেল মুচলেখায়। কল্যাণী মেডিকেল কলেজে থ্রেট কালচারে 40 জন অভিযুক্ত।
দেখুন, এই যে থ্রেট কালচার বা ইত্যাদি বললে ডাক্তাররা যে অর্গানাইজেশন থেকে নিজেরা যে অনেকগুলো অর্গানাইজেশন এক হয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করলেন, তারপরে ওদের দাবি দাবাগুলি কতটা মিটলো কি মিটলো না জানা গেল না। ওরা ওদের যে ধর্না সেটা তুলে নিলেন। তার কিছুদিন পরে দেখা গেল যে সরকার, তৃণমূল সরকারের অ্যাফিলিয়েটেড যে অর্গানাইজেশন, সেখানে আবার দুটো ভাগ হয়ে গেল। অর্থাৎ যে যারা এতকাল থ্রেট দিয়ে এসেছে এবং যারা এতকাল থ্রেট দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু সুযোগ পায়নি, তারা এবার কি জায়গা করছে? আসলে বিষয়টা আমার কেন জানি মনে হচ্ছে ডাক্তাররা যে আন্দোলনটা করেছিলেন, কিছু অরাজনৈতিক ডাক্তারবাবু হয়তো তার মধ্যে আছেন নিঃসন্দেহে, তো বেশিরভাগ আন্দোলনটাই পুরোটাই রাজনৈতিক এবং রাজনৈতিক কারণেই তারা কোনো বিশেষ, কারণ কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে তারা welcome জানাচ্ছে না, কি কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে তারা গো ব্যাক বলছেন। তো এর থেকে পুরো বিষয়টার আসল উদ্দেশ্য, আসল বিধেয় এবং এটাকে অরাজনৈতিক বলার যে নির্বুদ্ধিতা অথবা চাতুর্য সবই এর থেকে পরিস্ফুট হয়ে যাচ্ছে। এই আন্দোলনটা কতটা ভবিষ্যৎ আছে আমি জানি না, তবে এইটুকু নিশ্চিত সিবিআই যেন অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে কাজ করেও ডাক্তার দিদিকে তার ইনসাফটা দেয়, যে ইনসাফ আমরা রিজওয়ানুরকে দেওয়াতে পারি।